আসসালামু আলাইকুম। তো একটা বিষয় হচ্ছে, আমি কিছুদিন আগে আমাদের Hamra Bazar এ আমরা হচ্ছে যে চাকশো মধু বিক্রি করেছিলাম। তো হচ্ছে যে চাকশো মধু বিক্রি করার ক্ষেত্রে তো অনেকেই প্রাইসটা নিয়ে হচ্ছে অভিযোগ করছিলেন যে আলামিন ভাই দেড় দুই হাজার টাকা চাকশো মধু এত প্রাইস কীভাবে সম্ভব। তো এখানে ঘরের বাজার চাকশো মধু দিচ্ছে, আমি জামশেদ ভাইয়ের বিজ্ঞাপন দেখলাম এইমাত্র। তো হচ্ছে দেখি ওয়েবসাইটে প্রবেশ করে দেখলাম যে হচ্ছে প্রাইস আড়াই হাজার টাকা। প্রাইস কত? আড়াই হাজার টাকা এক কেজি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা চাকশো মধু। তো আমরাও সেমভাবেই দিছি, আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন, বা যারা অর্ডার দিয়েছিল তারা হচ্ছে দেখলেই বুঝবে। তো যারা অভিযোগ করছিলেন যে আলামিন ভাই যে দাম দেড় হাজার টাকা এত বেশি কিভাবে সম্ভব, আমি আপনাকে বলি চাকশো মধুর রেট এমনিতেই বেশি। আপনার লিকুইডের প্রাইস দেড় হাজার টাকা রাখি আমরা, দুই হাজার টাকা রাখি। তো হচ্ছে সেক্ষেত্রে চাকশো কস্টিংটাও বাড়তি যায়, তো হচ্ছে আমাদের খরচটাও বাড়তি যায়। এটা মাথায় রাখবেন। হ্যাঁ, জামশেদ ভাইয়ের আড়াই হাজার টাকা অনুযায়ী ওনার কোয়ালিটিতে আলহামদুলিল্লাহ একশো একশো। তো ওনার এটা উদাহরণ দিয়ে আমি বলতেছি আর কি যে চাকশো মধুর ক্ষেত্রে দাম একটু বাড়তি পড়বেই, এটা মেনে নিয়েই আপনাকে অর্ডার দিতে হবে। আপনি চাকশো নেবেন, দাম তো বাড়তি দিবেনই, বুঝতে পারেন না? যাই হোক, এই হচ্ছে কথা। হ্যাঁ, আপনি চাকশো মধু নিতে গেলে আপনাকে একটু বাড়তি দেওয়াই লাগবে। আর দেখেন এখানে হচ্ছে হাফ কিলো হচ্ছে বারোশো টাকা একটা বক্স। যাই হোক, এই হলো হচ্ছে কথা। চাকশো নিতে গেলে একটু রেট বেশি পড়বে, যদিও আমাদের স্টকে নাই, আমাদের স্টকে এখন হচ্ছে চাকশো মধুটা নাই। জামশেদ ভাই এরা কীভাবে হচ্ছে সংগ্রহ করছে আমার জানা নাই। আরেকটা বিষয়, এখানে লিকুইড দেখা যাচ্ছে, হ্যাঁ ফটোতে কিছুটা লিকুইড দেখা যাচ্ছে। আমাদের ক্ষেত্রেও আপনার লিকুইড পাবেন সর্বোচ্চ একশো থেকে দুশো গ্রাম, আর লিকুইড থাকবেই, লিকুইড হবে থাকবে, এটা মেনে নিই আপনাকে অর্ডার দেওয়া লাগবে, যদি আমার ভিডিওতে বলা আছে। সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ যেন হান্ড্রেড পার্সেন্টটাই দিতে পারি। জাজাকাল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।